2025 সালের অগ্নিবীরের ফর্ম ফিল আপ গতকাল থেকে শুরু হয়েছে। আজকে আমরা ভিডিওটির মধ্যে দিয়ে আপনাদের কত তারিখ পর্যন্ত ফর্ম ফিল আপ চলবে, কত টাকা ফিস লাগবে, কী কী এজ লিমিট চাওয়া হয়েছে, কী কী এলিজিবিলিটি কন্ডিশন চাওয়া হয়েছে, সমস্ত ডিটেলস বিষয়গুলো আপনাদেরকে জানাবো এই ভিডিওটির মধ্যে। ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন এরকমই গুরুত্বপূর্ণ হেল্পফুল আপডেটগুলো সবার প্রথমে দেখবার জন্য। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। তো বন্ধুরা, অনস্ক্রিনে দেখতেই পাচ্ছেন এখানে ইম্পর্ট্যান্ট ডেটগুলো প্রথমে আমরা দেখে নেব। অ্যাপ্লিকেশন শুরু হয়েছে 12ই মার্চ থেকে, অর্থাৎ গতকাল থেকে। লাস্ট ডেট হচ্ছে 10/4/2025 তারিখ। এপ্রিল মাসের 10 তারিখ পর্যন্ত আপনাদের এই আবেদনটি চলবে। এক্সাম হবে জুন 2025-এ, অ্যাডমিট কার্ড তার এক সপ্তাহ আগে বেরোবে। এবার দেখবো application fees. General OBC EWS ক্যাটাগরির জন্য লাগছে 250 টাকা, এসটিএসসি ক্যাটাগরির জন্যও লাগছে 250 টাকা। তো সবার জন্য সেম টাকা এখানে কিন্তু লাগছে আবেদন করবার জন্য। এবার আমরা দেখে নেব এজ লিমিট। এখানে বলা হয়েছে ফর অগ্নিবীর জিডি, অর্থাৎ জিডি জেনারেল ডিউটি বা টেকনিক্যাল বা অ্যাসিস্ট্যান্ট ট্রেডসম্যানে যারা আবেদন করবেন তাদের 17.5 থেকে 21 বছরের মধ্যে বয়সসীমা হতে হবে। আর যারা যারা সোল্ডার টেকনিক্যালে আবেদন করবেন তাদের 17.5 থেকে 23-এর মধ্যে বয়সসীমা হতে হবে। যারা সেপই ফার্মাতে আবেদন করবেন তাদের 19 থেকে 25-এর মধ্যে বয়সসীমা হতে হবে। যারা জেসিও রিলিজিয়ান টিচারে আবেদন করবেন তাদের 25 থেকে 34 বছরের মধ্যে বয়সসীমা হতে হবে। এবার প্রত্যেকটি বয়স 1/10/2025 তারিখ অনুসারে কিন্তু আপনাদের ধরা হবে। এবার আরও কিছু পোস্ট আছে, যেমন জেসিও ক্যাটারিংয়ে যারা আবেদন করবেন তাদের 21 থেকে 27-এর মধ্যে বয়সসীমা হতে হবে 1/10/25 অনুসারে। হাবলদারে যারা আবেদন করবেন তাদের 20 থেকে 25-এর মধ্যে বয়সসীমা হতে হবে 1/10/2025 তারিখ অনুসারে। এবার এখানে বিষয়টি দেখে নিন, যারা যারা হাবিলদার এডুকেশন আবেদন করবেন তাদের যেটা লাগবে ব্যাচেলার ডিগ্রি বা মাস্টার ডিগ্রিতে 55% marks, BCA, MCA, BTech, BSc, MSc এগুলোর উপরে আপনাদের কোর্স লাগবে, তবে আবেদন করতে পারবেন। এবার চলে আসবো নেক্সট পোস্ট, সেটা হচ্ছে হাবিলদার সার্ভেয়ার। এখানে যারা আবেদন করবেন তাদের বিএ বিএসসি ম্যাথমেটিক্স নিয়ে থাকতে হবে, 10+2-তে আপনাদের ফিজিক্স কেমিস্ট্রি ম্যাথ থাকতে হবে 50% মার্কস নিয়ে, তবেই আবেদন করতে পারবেন। এবার যারা যারা ক্যাটারিং পোস্টে আবেদন করবেন তাদের উচ্চ মাধ্যমিকে আপনাদের কিন্তু উচ্চ মাধ্যমিক পাস থাকতে হবে, আর ডিপ্লোমা সার্টিফিকেট থাকতে হবে রান্না করবা বা হোটেল ম্যানেজমেন্ট বা ক্যাটারিং টেকনোলজির উপরে, তবে আবেদন করতে পারবেন। এবার চলে আসবো জেসিও রিলিজিয়াস টিচারে যারা আবেদন করবেন তাদের কিন্তু হিন্দু ক্যান্ডিডেট উইথ দেওয়া আছে শাস্ত্রী, আচারিয়া, সংস্কৃত এই সমস্ত সাবজেক্টের উপরে ডিপ্লোমা কোর্স থাকতে হবে। এইবার আমরা দেখে নেব মেন পোস্ট, সেটা হচ্ছে অগ্নিবীর জেনারেল ডিউটি, যেটা সবার করার মতন পোস্ট। এই জেনারেল ডিউটির মধ্যে technical, assistant, store keeper, tradesman, men, এটা ছেলেদের জন্য এই পোস্টগুলো রয়েছে। এখানে আপনাদের যেটা লাগবে, আপনাদের শুধুমাত্র এখানে 8, 10th, 12 pass থাকতে হবে। এগুলোর মধ্যে যে কোনো একটা পাস থাকলে আপনারা আবেদন এটা করতে পারছেন। ফিজিক্যালি আপনাদের কিন্তু এখানে থাকতে হবে, হাইট থাকতে হবে। আর নিচের দিকে আসলে এখানে দেওয়া হয়েছে যেটা স্টোর কিপারের জন্য 162 সেন্টিমিটার আপনাদের এখানে কিন্তু হাইট থাকতে হবে।
অগ্নিবীর পোস্ট জিডি ট্রেডসম্যান এ সমস্তর জন্য 169 সেন্টিমিটার হাইট, 1.6 কিলোমিটার রানিং 5 মিনিট 5.5 মিনিটে করতে হবে, 60 মার্কসের পরীক্ষা হবে। পুল আপ 10 টাইম 40 মার্কস থাকবে, 9 ফিট ডিচ থাকবে। এর সঙ্গে আরও কিছু ডিটেলস মেনশন রয়েছে। এবার চলে আসবো অগ্নিবীর, এটা হচ্ছে মেয়েদের জন্য, ওমেন মিলিটারি পুলিশের জন্য জেনারেল ডিউটি, এটাও জিডি। এখানে আপনাদের মাধ্যমিক পাস আপনাদের থাকতে হবে মিনিমাম, আর মাধ্যমিকে মিনিমাম 45% মার্কস থাকতে হবে এবং প্রত্যেকটা সাবজেক্টে 33% থাকতে হবে, তবে আবেদন করতে পারবেন। ফিজিক্যালির ক্ষেত্রে বলা হয়েছে হাইট 162 সেন্টিমিটার মেয়েদের, 1.6 কিলোমিটার রান 7.5 মিনিটে কমপ্লিট করতে হবে, 10 feet long jump, 3 feet high jump দিতে হবে। এবার পোস্ট রয়েছে এখানে সোল্ডার টেকনিক্যাল নার্সিং অ্যাসিস্ট্যান্ট। এর জন্য আপনাদের কিন্তু 10+2-তে আপনাদের সায়েন্স থাকতে হবে, ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি, ইংলিশ, এগুলোতে মিনিমাম 55% মার্কস এবং প্রত্যেকটা সাবজেক্টে 40 থাকতে হবে, তবে আবেদন করতে পারবেন। আর লাস্ট একটি পোস্ট রয়েছে, সেটা হচ্ছে সেপই ফার্মা। এর জন্য আপনাদের যেটা উচ্চ মাধ্যমিকে আপনাদের কিন্তু ডি ফার্ম নিয়ে মিনিমাম 50% মার্কস থাকতে হবে বা ফার্মা কাউন্সিলিং থেকে সেটা রেজিস্ট্রেশন থাকতে হবে, বা বি ফার্মে যদি 50% মার্কস থাকে সেক্ষেত্রে আপনারা আবেদন করতে পারবেন। তো বন্ধুরা, সম্পূর্ণ ডিটেলস তথ্যগুলো আপনাদেরকে শেয়ার করলাম। আপনারা যারা আবেদন করতে চান, এটা খুব শীঘ্রই অনলাইনের মাধ্যমে আবেদন শুরু হয়েছে, কালকে থেকে অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারেন। আজকের ভিডিও এতটুকুন পর্যন্ত। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন। এরকমই নিত্য নতুন চাকরির আপডেট পেতে গেলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখবেন।